এই যে নেসার ভাই যে কাজটা করতেছে, ও চেষ্টা লাগে থাক, ও একদিন অনেক ভালো করতে পারবে ইনশাল্লাহ। তার যে অভিজ্ঞতা হবে, ভুল করে করে তো মানুষ শিখে, এই ভুল থেকে শিখছে হবে, কিন্তু 20-25 বছর পরে ও দেখবে যে ও অন্য নেসার হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন? সে আর এক রকম হয়ে যাবে, কিন্তু সুস্থ থাকলে হবে। তা না হলে হ্যাঁ, তা না হলেও আপনি আরও বেশি পরিশ্রম করে আরও অনেক টাকাই কামাবেন, কিন্তু বিলিভ মি, ক্যান্সারের চিকিৎসায়, হার্ট অ্যাটাকে তখন আর টেনিস খেলতে যাইতে পারবেন না। আমার কথা বুঝছেন? তখন আর খেলাধুলা ছেড়ে দিতে হবে, তখন আর টেনিস খেলার যোগ্যতা থাকবে না। আমি একটা বিশেষ ইয়ে নিয়ে বললাম। আর যদি আমরা সুস্থ থাকি তাহলে আমার যত দিন যাবে ততই দেখবেন, এই যে আপনারা দেখেন অনেকেই প্রতিষ্ঠিত ছিলেন না, কিন্তু ঠিকই একসময় প্রতিষ্ঠিত হয়েছেন, বা না হলে সামনে একদিন ইনশাল্লাহ হবেন আরও ভালো। বুঝেননি কথা? একটা পর্যায়ে মানুষ অবশ্যই প্রতিষ্ঠা পাবে কোনো না কোনো সময়, তার যে কষ্ট সেটার একটা রেজাল্ট তার কোনো একদিন আসবে ইনশাল্লাহ। এখানে এসে প্রশ্ন করবেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মুফতি নেসার, প্রাকৃতিক কৃষি নিয়ে কাজ করছি। আমার মা 2003 সালে মারা যান লিভার ক্যান্সারে। তখন থেকে আমার মনে বেদনা যে এত পরীক্ষা নিরীক্ষা করার পরে রোগ কেন ভালো হচ্ছে না। শেষ পর্যন্ত স্যারের এই সন্ধান পাই। এখন এই সুস্থ জীবনযাপন আমার কাছে ভালো লাগে এবং এর প্রচার করছি। আলহামদুলিল্লাহ, আমার বিবাহ হয়েছে 2014 সনে, 14। আমার ওয়াইফের গ্যাস্ট্রিক অ্যান্ড আলসার। দেখতাম তিনি বহুত পাওয়ারে পাওয়ারে ওষুধ খাচ্ছেন। আলহামদুলিল্লাহ স্যারের দিশা পাই 2 বছর ধরে, 3 মাস ধরে উনি সম্পূর্ণ ওষুধ মুক্ত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
গ্যাস্ট্রিকের এখন একটাও ওষুধ লাগছে না। আমি 3 মাস পরে কিন্তু কথাটা বলছি। গ্যাস্ট্রিকের একটা ওষুধও লাগছে না, আলসারের ওষুধ লাগছে না। এগুলো কেন? এই যে লাইফ স্টাইল, এটা আমাদের জন্য অতীব জরুরি। বুখারী শরীফ ও হাদিসটা আছে, আমি লম্বা করতে চাচ্ছি না, যে অবয়ব চেহারা পরিবর্তন করা কি হারাম। আজকে আমরা কম দামে খেতে গিয়ে দেশি জাতগুলোকে আমরা হাইব্রিড করে ফেলছি বেশি খাওয়ার জন্যে। এখান থেকেই আমাদের অসুস্থতা শুরু। সুস্থ জীবন যাপনের ন্যাচারাল ইসলামী লাইফ স্টাইল বলতে আমাদের মাঝে কিছুই নেই, আছে শুধু ইসলাম, আমরা মুসলমান। তো স্যারকে ধন্যবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানাই।
thank you.
আল্লাহ সকলকে ভালো রাখুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে।
উনি নিজেও প্রাকৃতিক কৃষি নিয়ে আছেন, কাজ করছেন। আমি বলছি আপনি কেমিক্যাল মুক্ত চালাতে থাকেন, ইনশাল্লাহ একদিন ভালো সফলতা পাবেন ইনশাল্লাহ।